আমাদের অনেকের হোয়াটসঅ্যাপে কেউ ছবি বা ভিডিও পাঠালে দেখা যায় সেগুলো অটোমেটিক ডাউনলোড হয়ে যায়। আর এই অটোমেটিক ডাউনলোড হওয়াটাতে আসলে অনেকে অনেক বিরক্তি বোধ করে বা চায় যে এই অটোমেটিক ডাউনলোডটা আসলে বন্ধ করতে। তো আজকের ভিডিওতে মূলত শেয়ার করব কিভাবে হোয়াটসঅ্যাপের অটোমেটিক ডাউনলোড অপশনটা বন্ধ করতে হয়। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবেন। হোয়াটসঅ্যাপটা ওপেন করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি ডটের একটি আইকন আছে, সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস, জাস্ট এই লেখার উপর একটি টাচ করবেন। এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে স্টোরেজ অ্যান্ড ডাটা, জাস্ট এই লেখার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পরে এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন চলে আসবে। আপনাদের কাজটা হবে এখানে নিচে যে তিনটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন when using mobile data, just এই লেখার উপর একটি টাচ করবেন। এখানে দেখা যাচ্ছে যে ফটোস, ভিডিওস এই দুটো অপশন কিন্তু টিক মার্ক করা আছে। জাস্ট এখান থেকে এই দুটো আপনারা টিক মার্ক সারিয়ে দিবেন এবং সারানোর পরে এখানে দেখতে পাচ্ছেন যে ওকে, জাস্ট এই লেখার উপর একটি টাচ করে দিবেন। সেমভাবে নিচের যে লেখাটা আছে দেখতে পাচ্ছেন when connected on WiFi, just এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে সেমভাবে এখান থেকে ফটোস এবং ভিডিওস এই দুটো আপনারা আনটিক মার্ক করে দিবেন এবং এখান থেকে ওকে লেখার উপর একটি প্রেস করে দিবেন। নিচে যেই লেখাটা দেখতে পাচ্ছেন তো এটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পরে এখানেও কিন্তু আপনাদের ফটোস, ভিডিওস বা ডকুমেন্টস এগুলো আপনাদের আসলে টিক মার্ক দেওয়া থাকতে পারে। তো আপনাদের কাজটা হবে এগুলো আসলে টিক মার্কটা তুলে দেওয়া। তুলে দেওয়ার পরে আপনারা সেমভাবে ওকে এই অপশনে একটি টাচ করে দিবেন। এখন যদি আপনাদের হোয়াটসঅ্যাপে কেউ ছবি বা ভিডিও পাঠায় সেগুলো কিন্তু আর অটোমেটিক সেভ হবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।